আমি এখন অবস্থান করছি বাকুতে আরেকটি ইন্টারেস্টিং মিউজিয়াম, যে মিউজিয়ামটির নাম হচ্ছে মিনিয়েচার বুক মিউজিয়াম। এবং এটি একটি মিউজিয়াম যেখানে কিনা ওয়ার্ল্ডের যত যত ছোট ছোট বই আছে সেই বইগুলোকে কালেক্ট করে একজন মহিলা সে রেখেছে এবং সে আদৌ জীবিত আছে এবং এই সম্পূর্ণ মিউজিয়ামটি একদম ফ্রি এন্ট্রান্সই। হচ্ছে সে মিনিয়েচার মিউজিয়ামটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে পুরো পৃথিবীর মধ্যে যত ছোট ছোট বুক আছে সবগুলো বুকের ছোটো সাইজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুবই ইন্টারেস্টিং। এখানে পুরো পৃথিবীতে যত যত বই আছে সবগুলো যে মিনি সাইজ সেই বইগুলোকে এই একজন নারী সে কালেক্ট করেছে, এই Azerbaijan নাগরিক, এবং তার বর্তমান বয়স হচ্ছে একানব্বই বছর এবং সে নিজস্ব অর্থায়নে যা যত বুক পুরো পৃথিবী থেকে সে কালেক্ট করেছে সে তার নিজস্ব অর্থায়নে এই সবগুলো বুককে কালেক্ট করেছে, দেখতে পাচ্ছেন।